আমার ভক্তিমতী মায়েরা, আসুন লীলায় প্রবেশ করবার আগে নিজ নিজ গুরুর নাম স্মরণ করে নি। তা ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কারা কারা গুরুমন্ত্র নিয়েছেন হাত তুলুন তো, তুলুন তুলুন বড় করে। বাহ, যারা যারা গুরুমন্ত্র নিয়েছেন খুব ভালো কথা। আর যারা যারা গুরুমন্ত্র নেননি সময় করে গুরুমন্ত্র নিয়ে নেবেন। এই গুরুমন্ত্র না নিলে কি হয় জানেন মায়েরা? আমরা যদি কোনো শুভ কাজ করে থাকি সেটা কখনোই সম্পূর্ণ হয় না। তাই সময় করে গুরুমন্ত্রটা নিয়ে নেবেন। আসুন আর সবাই মিলে গুরুদেবকে স্মরণ করা যাক। সবাই মিলে, তোমরা সবাই মিলে গুরুর নাম স্মরণ করো ভাই, গুরুদেবের চরণে খানি ভক্তি ধরো তাই।
সবাই মিলে গুরুদেবের
সবাই মিলে, তোমরা সবাই মিলে গুরুর নাম স্মরণ করো ভাই, গুরুদেবের চরণে খানি ভক্তি ধরো তাই।
সবাই মিলে গুরুদেবের চরণ করো ভাই, গুরুদেবের চরণ খানি ভক্তি ধরো ভাই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর নামে স্মরণ করে পার হয়ে যাও।
গুরু ব্রহ্মা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, সবাই মিলে গুরুর নামে যাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুর নাম স্মরণ করে পার হয়ে যাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, সবাই মিলে গুরুর নামে স্মরণ করি যাও।
সবাই মিলে, তোমরা সবাই মিলে গুরুর নাম স্মরণ করো ভাই, গুরুদেবের চরণে খানি ভক্তি ধরো তাই।
সবাই মিলে গুরুদেবের চরণ করো ভাই, গুরুদেবের চরণ খানি ভক্তি ধরো ভাই।
সবাই মিলে গুরুর নাম স্মরণ করো ভাই, গুরুদেবের চরণ খানি ভক্তি ধরো তাই।
সবাই মিলে গুরুদেবের স্মরণ করো ভাই, গুরুদেবের চরণ খানি ভক্তি ধরো ভাই। সবাই মিলে
স্মরণ করো ভাই, গুরুদেবের চরণ খানি ভক্তি ধরো তাই। ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, মাগো, আজ আমার লীলার বিষয়বস্তু হলো কৃষ্ণ সুদামা। কৃষ্ণ আর বলরাম পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে চললেন গুরুদেব শান্তিপুরীর আশ্রমে।
মাগো, এই গুরুদেব শান্তিপুরীর আশ্রম না বড়ই মনোরম স্থান। সেখানে যত আদিবৃক্ষের জন্ম, ফুলে ফুলে ভ্রমর ভ্রমরী গুঞ্জনলি করছে, মধু পান করছে, কোকিল কোকিলা কুহু কুহু রবে মুখরিত করছে, আর মৃদুমন্দ বাতাস বইছে। সেই স্থানে বসে গুরুদেব শান্তিপুনি সকল বালকদের নিয়ে বিদ্যা শিক্ষা অর্জন করছে। এমন সময় কৃষ্ণ আর বলরাম উপস্থিত হয়ে বললেন, জয় হোক, জয় গুরুদেব শান্তিপুনি জয় হোক,
জয়
জয় গুরুদেব শান্তিপুনি জয় হোক, জয় গুরুদেব শান্তিপুনি জয় হোক।
জয় জয়
গুরুদেব শান্তিপুনি বললেন, তোমরা কে বাবা, তোমরা কোথা থেকে আসছো, তোমাদের নাম কি? গুরুদেব, গুরুদেব, আমরা বৃন্দাবন থেকে আসছি গুরুদেব, আমাদের নাম, আমাদের নাম কৃষ্ণ বলরাম। আমরা আপনার কাছে বিদ্যা শিক্ষা অর্জন করবার জন্য এসেছি গুরুদেব, আপনার চরণে আমাদের আশ্রয় দিন গুরুদেব।
রাধে রাধে।
তখন গুরুদেব শান্তিপুনি বললেন, বাবা কৃষ্ণ, আমি যেটুকু শুনেছি তোমরা হলে রাজার ছেলে, তোমাদের আহার না জানি কত ক্ষীর সর নবনী মাখন, আর তোমরা রাজপ্রাসাদে থাকো, আমার এই পাতার পণ্য কুঠিরে তোমরা কেমন করে থাকবে? বরং তোমরা এই বেলায় বেলায় বাড়ি ফিরে যাও। তদুত্তরে কৃষ্ণ বললেন, গুরুদেব, গুরুদেব, পিতামাতা যদি ভিক্ষুক হয়, পিতামাতা যদি অন্ধ হয়, কোন সন্তান কি সেই পিতামাতাকে ছেড়ে চলে যায় বুঝি গুরুদেব? বলুন না গুরুদেব, বলুন না। তাই যে বড় আশা করে আপনার কাছে এসেছি গুরুদেব, আপনার চরণে আমাদের আশ্রয় দিন গুরুদেব, আপনার পাঠশালায় আমাদের ভর্তি করে নিন।
গুরু কৃপা গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল,
কৃপা কেবল, গুরু কৃপা কেবল,
গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল, গুরু কৃপা কেবল।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, তাই সেই দিন হতে কৃষ্ণ বলরাম বিদ্যা শিক্ষা অর্জন করতে লাগলেন। এইভাবে দিন কাটতে লাগলো। বেশ কিছুদিন পর এক বিদর্ভ নগর থেকে এক বিধবা ব্রাহ্মণী রমণী তার একমাত্র পুত্র সন্তানকে নিয়ে গুরুদেব শান্তিমুনির আশ্রমে উপস্থিত হয়েছে। হয়ে বলছে না, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, সারাদিনে দুখানা পোড়া রুটিও জোটে না, ভিক্ষা করেই কোনো রকমের দিন পার করি, আর ব্রাহ্মণী সন্তান হয়ে আমার সুদামাকে আমি কেমন করে অশিক্ষিত করে রাখি বলুন গুরুদেব।
হরি বল হরি বল।
তাই যে বড় আশা করে আপনার কাছে এসেছি গুরুদেব, আপনার চরণে আমার সুদামাকে আশ্রয় দিন গুরুদেব, আপনার পাঠশালায় আমার সুদামাকে ভর্তি করে নিন। তখন গুরুদেব শান্তিমুনি বলছেন, মাগো পাঠশালা খুলেছি ঠিকই, কিন্তু মাসোহারা বাবদ হিসাবে কিছু তো করি চাই। তখনই সুদামা ঠাকুরের মা বললেন, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমি তো আগেই বলেছি বাবা ঠাকুর, সারাদিনে দোকানা পোড়া রুটিও জোটে না, ভিক্ষা করে কোন রকমে দিন পার করি, করি কোথা থেকে পাবো? বরং বরং আমার সুদামা তো গরিবের ছেলে, আমার সুদামা আপনার সংসারে সকল কাজ করে দেবে। এমন সময় গুরুমা রন্ধনশাল থেকে বের হয়ে এসে সুদামাকে দর্শন করে চমকে উঠলেন।
হে সুধী কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, গুরুমা সুদামাকে দেখে কেন চমকে উঠলেন জানেন মায়েরা? তার কারণ সুদামাকে দেখতে অবিকল মধুমঙ্গলের মতো। আর এই মধুমঙ্গল কে ছিলেন? না, গুরুদেব শান্তিপুরীর একমাত্র পুত্র সন্তান ছিল, যার নাম ছিল মধুমঙ্গল। এই মধুমঙ্গল সমুদ্র মন্থনকালে সমুদ্র তাকে গ্রাস করে, ফলে তারা তাদের সন্তানকে হারিয়ে ফেলে। আর সুদামাকে দেখতে অবিকল মধুমঙ্গলের মতো, তাই গুরুমা সুদামাকে দেখে মনে পড়ে গেল নিজের সন্তানের কথা। তখন গুরুমা বলছেন, সুদামা রে সুদামা, তুই আমার শিষ্য নয়, তুই আজ থেকে আমার সন্তান হয়ে আমার কাছে থাকবি সুদামা। আজ থেকে তুই আমার সন্তান হয়ে আমার কাছে থাকবি সুদামা, আজ থেকে আমার সন্তান হয়ে আমার কাছে থাকবি।
বল হরি বল।
তাই তখন সুদামা ঠাকুরের মা গদগদ কণ্ঠে ভক্তিযুক্ত চিত্রে বলে উঠলেন, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আজ নিজেকে বড় সৌভাগ্যবতী বলে মনে হচ্ছে। আজ থেকে আমার সুদামার পিতা মাতারা আপনারা, আজ থেকে আমার সুদামাকে আপনাদের হাতে তুলে দিলাম।
জয় নিতাই, জয় রাধেশ্যাম। মিনু মণ্ডল এ কীর্তনিয়া রুনু নস্করের গানে মুগ্ধ হইয়া ভগবানের চরণে পঞ্চাশটি টাকা দান করেছেন। সবাই মিলে একটু শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে এই বৃন্দাবনটিকে মধুময় করে তুলবেন।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, তখন সুদামা ঠাকুরের মা কৃষ্ণকে বলছেন, সুদা কৃষ্ণ রে বাবা কৃষ্ণ, আমি শুনেছি কৃষ্ণ নাকি যারে বন্ধু হয় তার জীবনে কখনো দুঃখ আসে না, কষ্ট আসে না। তাই তুই আমার সুদামাকে বন্ধু করে নিবি কৃষ্ণ। বল না কৃষ্ণ, বল না, তুই আমার সুদামাকে বন্ধু করে নিবি তো? না হলে যে আমি মারা যাওয়ার পরেও আমার আত্মা শান্তি পাবে না কৃষ্ণ। তুই বল না কৃষ্ণ, আমার সুদামাকে বন্ধু করে নিবি তো? তখন কৃষ্ণ বলছেন, মাসিমা, ও মাসিমা, তুমি কেঁদো না মাসিমা, আজ থেকে সুদামাকে আমি আমার বন্ধু করে নিলাম, বন্ধু করে নিলাম, বন্ধু করে নিলাম।
তাই গৌর হরি হরি।
মাগো, সত্য যুগ চলে গেল, ত্রেতা যুগ চলে গেল, দ্বাপর যুগ চলে গেল, এলো বৈষ্ণব কলি যুগ। যুগ পরিবর্তন হলো, তথাপি কৃষ্ণ সুদামায়ের বন্ধুত্বের কথা মানুষের হৃদয় কোঠারে চিরস্মরণীয় হয়ে আছে। কৃষ্ণ সুদামা, কৃষ্ণ সুদামা, কৃষ্ণ সুদামা। এই বলে সুদামা ঠাকুরের মা সুদামা ঠাকুরের বাড়িতে চলে গেলেন। এদিকে সুদামা ঠাকুরে বসে বসে কাঁদছে। তখনই কৃষ্ণ এসে বলছেন, সুদামা বন্ধু, ও সুদামা বন্ধু, তুমি কাঁদছো কেন? কেঁদো না সুদামা বন্ধু, বিদ্যা শিক্ষা অর্জনের পর না আমরা নিজ নিজ জননী গৃহে ফিরে যাব। এসো এসো, আমাদের তো গুরুদেবের নামে জয় দেওয়া হয়নি, তাই আজ সবাই মিলে গুরুদেবের নামে জয় দেওয়া হবে। তাই কেমন ভাবে জয় দিতে লাগলেন গো মায়েরা? জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরুদেব জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু তুমি বিশ্বম্ভর, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
তুমি আকাশ তুমি বাতাস তুমি নিরাকার, তুমি নদীর জোয়ার ভাটা, তুমি ফুলার ফল।
তুমি আকাশ তুমি বাতাস, তুমি আকাশ তুমি বাতাস তুমি সর্বময়, তুমি নদীর জোয়ার ভাটা
তুমি সর্বময়।
জয়
গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়।
জয় গুরু জয় গুরু গুরু দেবের তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়।
তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি তেজময়, তুমি নদীর জোয়ার ভাটা, তুমি ফুলার ফল।
তুমি চন্দ্র, তুমি সূর্য,
তুমি
তুমি নদীর জোয়ারে ভাটা, তুমি তেজময়।
তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি তেজময়, তুমি নদীর জোয়ার ভাটা, তুমি ফুলার ফল।
তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি তেজময়, তুমি নদীর জোয়ারে ভাটা, তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়। জয় গুরু জয় গুরু গুরু দেবী জয়, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বময়।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, গুরুদেবের নামে সবাই জয় দিল। এবার এদিকে সবাই মিলে কৃষ্ণের নামেও জয় দিতে লাগলেন। কেমন ভাবে গো মায়েরা? হরিনাম নিয়ে এলো একলা নিতাই,
হরি নাম নিয়ে এলো একলা নিতাই, হরি নাম নিয়ে এলো একলা নিতাই,
হরি নামে নিয়ে
হরি নাম নিয়ে এলো একলা নিতাই,
হরি নামে
নিয়ে এলো একলা নিতাই,
হরি নামে নিয়ে এলো একলা নিতাই,
হরি নামে নিয়ে এলো একলা নিতাই, হরি নামে নিয়ে এলো একলা নিতাই,
আমাদের এই একলা নিতাই, আমাদের এই একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই,
হরি নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই, হরি নাম নিয়ে এলো একলা নিতাই, হরি নামে নিয়ে এলো একলা নিতাই।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের,
ওগো রাই আমাদের, রাই আমাদের, শ্যাম তোমাদের, রাই আমাদের।
আমরা রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, ওগো সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। আবার শাড়ি বলে, আবার শাড়ি বলে আমার রাধা শান্তি সঞ্চারিল, নইলে পারবে কেন?
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
বলে আমার কৃষ্ণ মদন মোহন, ওগো সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। আবার শাড়ি বলে, আবার শাড়ি বলে আমার রাধা পাবে যতক্ষণ, নইলে সুধীর মদন।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
সুখে বলে আমার কৃষ্ণের বামে চূড়া হালে, সুখে বলে আমার কৃষ্ণের বামে চূড়া হালে। আবার শাড়ি বলে, আবার শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
সুখে বলে আমার কৃষ্ণ মদন মোহন, সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। আবার শাড়ি বলে আমার রাধা পাবে যতক্ষণ, নইলে সুধীর মদন।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা। আবার শাড়ি বলে, আবার শাড়ি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে জানা।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
সুখ শাড়ি দুজনে দ্বন্দ্ব ঘুচে গেল, সুখ শাড়ি দুজনে দ্বন্দ্ব ঘুচে গেল। এবার শাঁখ বাজায়, এবার শাঁখ বাজায় উলু দিয়ে হরি হরি বলে বৃন্দাবনে চলো।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, এমন সময় গুরুমা রন্ধনশাল থেকে বের হয়ে এসে বলছেন, তা অনেক জয় দেওয়া হলো, এবার তো সেবা নিতে হবে নাকি? তা বলছি বাবা, আমার রন্ধনশালে না বড় কাষ্ঠের অসুবিধা, তোমরা যাও না বনমাস থেকে একটু শুকনো কাষ্ঠ ভেঙে এনে দাও না আমার জন্য। তখন কৃষ্ণ বলছেন, ওই দেখো গুরুমা, আকাশে না প্রচন্ড পরিমাণের মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি হবে বলে। তখন গুরুমা বললেন, তোমরা এক্ষুনি যাবে বাবা, আবার এক্ষুনি চলে আসবে, যাও না। তখন সুদামা বললেন, কৃষ্ণ বন্ধু, ও কৃষ্ণ বন্ধু, মা এত করে যখন বলছে, চলো আজ আমরা সবাই মিলে বনমাঝে যাব।
চলো চলো।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, মাগো, অনেকগুলো বালক যদি একসঙ্গে কোথাও যায়, তারা কি আর শুধু শুধু যায় গো?
তাই তো।
তাই তারা বদনে কৃষ্ণ নাম হরিনাম গাইতে গাইতে চলেছে।
হরি বল হরি বল।
কেমন ভাবে গো মায়েরা?
কেমন ভাবে?
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম
জয় জয় রাম,
জয় রাম শ্রীরাম জয় জয় রাম, জয় রাম শ্রীরাম
জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
দশরথ কৌশল্যার জীবন,
দশরথ নন্দন কৌশল্যা জীবন,
দশরথ নন্দন কৌশল্যার জীবন,
দশরথ নন্দন।
অবসন্ন জীবন
জানকীর প্রাণ ধন তুমি রাজা রাম।
প্রাণ ধন আরে জানকীর প্রাণ ধন তুমি রাজা। জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম
জয় রাম
জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম
জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম
জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম
জয় রাম শ্রীরাম
জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম জয় রাম শ্রীরাম জয় জয় রাম।
ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, তাই সবাই মিলে বনমাঝে গিয়ে শুকনো কাষ্ঠ ভেঙে সুদামার মাথায় তুলে দিলেন। এমন সময় সবাই মিলে গুরু আশ্রমে ফিরে চলেছে। ঠিক এমন সময় ঝড় জল বৃষ্টি, আর এই ঝড় জল বৃষ্টিতে কেউ কাউকে দেখতে পাচ্ছে না। যখনই কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কৃষ্ণ চিৎকার করে উঠলেন, সুদামা বন্ধু,
সুদামা বন্ধু,
সুদামা বন্ধু,
সুদামা বন্ধু।
এদিকে সুদামাও চিৎকার করে উঠলেন, কৃষ্ণ বন্ধু,
কৃষ্ণ বন্ধু।